আমার খুব বেশি মানুষের প্রয়োজন নেই, হাজার জনের ভীড়ে হারিয়ে যেতে ইচ্ছে করে না। আমি চাই হাতে গোনা কয়েকজন থাকুক, যারা মুখে নয়, মন থেকে আমায় আঁকড়ে ধরবে। আমি চাই না অগণিত পরিচিত মুখ। আমি চাই কোনো একদিন যদি চুপচাপ হারিয়ে যাই, কেউ একজন অশ্রু মুছতে ভুলে গিয়ে খুঁজবে আমায়। আমি চাই না কথার ফুলঝুরি, চাই কয়েকটি সত্যিকারের হৃদয়ের বাঁধন, যারা দূরে থেকেও আমার জন্য ব্যাকুল হবে। আমার চাওয়ার তালিকা খুব একটা বড় নয়, শুধু চাই অল্প কজন কিংবা একজন, যে আমার হাসিতে হাসবে, কান্নায় কাঁদবে, আমাকে আমার মতো করেই ভালোবাসবে। বিচ্ছেদের এক অদ্ভুত স্বাদ আছে, যা প্রথমে বোঝা যায় না। শুধু একটা শূন্যতা ঘিরে ধরে, সব কিছু থাকতে না থাকার মতো লাগে। প্রথম দিকে মনে হয় তাকে ছাড়া একটুও থাকা যাবে না, কিন্তু পরে ধীরে ধীরে অভ্যাস হয়ে যায়। তবুও একটা কান্না জমে থাকে ভিতরে। বিচ্ছেদের স্বাদ খুবই তিক্ত, তবুও সেটার জীবনের সবচেয়ে গভীর পাঠ। কে আপন ছিল, কে অভিনয়ে ছিল, সব বুঝিয়ে দেয় এই একটুখানি দূরত্ব। বিচ্ছেদের স্বাদে অভিমান থাকে, মায়া থাকে, থাকে না না বলা অনেক কথা। যাকে আপনি প্রচণ্ড ভালোবাসবেন, তার কাছে অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করতে নেই। হৃদয়ের গভীর টান, মনের যত কথা সব বললেই নয়, সব বুঝালেই নয়। সবচেয়ে কাছের মানুষটিই হয়ে যেতে পারে সবচেয়ে দূরের কেউ। যখন সে বুঝে ফেলে আপনি তার প্রতি দুর্বল, নির্ভরশীল, তখনই শুরু হয় অবহেলার খেলা। এক সময় যাকে ভেবেছিলেন আপন, সেই বদলে যায় এক ঠান্ডা মুখে। ভালোবাসা কখনো কখনো গোপন থাকলেই বেশি মূল্যবান, কারণ প্রকাশ্যেই যেন লুকিয়ে থাকে হারানোর শুরু আর অবহেলার যন্ত্রণা। আচ্ছা, মায়া কি কষ্ট দেয়? হ্যাঁ, মায়া খুব ভয়ঙ্কর জিনিস। না দেয় দূরে থাকতে, আর না দেয় ভুলে থাকতে। তবুও মানুষ মায়া ছাড়তে পারে না, কারণ তাতে একটা আবেগ জড়িয়ে থাকে।
বুঝতে পারছি কিছু মানুষ চলে যায়, তবুও তারা মনের ভিতর রয়ে যায়। এটাই বুঝি মায়া। হ্যাঁ, মায়া মানে নিঃশব্দ ভালোবাসা, যা হৃদয়ে থাকে চিরকাল। মায়া হলো হৃদয়ের একটা নীরব ভাষা, যা কথায় প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। তুমি বাস্তবে আমার আঙিনায় আসো না ঠিকই, তবে রোজ নিয়ম করে আমার স্বপ্নে ঠিকই আসো। চুপচাপ বসে থাকো মনের এক কোণে। আমি বলি হাজার কথা, আর তুমি শুধু হাসো। জানি না তোমারও কি ঠিক এমনই হয়? আমার কথা কি মনে পড়ে রাতের নির্জনে? তবুও আমি অপেক্ষায় থাকি তোমার। হয়তো কোনো একদিন স্বপ্ন ছেড়ে সত্যি হয়ে আমার সামনে এসে দাঁড়াবে তুমি, আর হাসি মুখে বলবে, আমি শুধুই তোমার। রাখবে কি তোমার ওই মনের মানুষ করে?